আমাদের দ্বিতীয় কর্মদিবসে প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে শুরু হয়েছিল। যথারীতি গীতা পাঠ এবং জাতীয় সঙ্গীত পরিবেশন হয়েছে। তারপর প্রথম দিনের কর্মদিবসের আলোচনা রিক্যাপ করেছিলেন কবির স্যার এবং জয়নাল স্যার। তারপর তথ্যপত্র 2.1-এর ছক আমরা একক কাজের মাধ্যমে করেছিলাম, নিজ এলাকায় অবস্থান অনুযায়ী অকুপেশনের তালিকা। তারপর ছক 2.1-এর খ, নিজ এলাকায় অকুপেশনের তালিকা পর্যালোচনা হয়েছিল। এর আগে আমরা যে ছকটা করেছিলাম সেই পেশাগুলোকে এখানে চারটা ভাগে ভাগ করানো হয়েছিল। ব্যক্তিগতভাবে করা সম্ভব, প্রাতিষ্ঠানিক সংযুক্তি যেগুলো প্রয়োজন, তারপর ডিজিটাল প্ল্যাটফর্মে যেগুলো যেতে হবে এবং সামাজিক উদ্যোগে যেগুলো করা যায়। তারপর স্যাররা আমাদেরকে নতুন দলে ভাগ করে দিয়েছেন। আর সেখানে আমরা কাজ করেছিলাম প্রতিষ্ঠানের জন্য কোর্স নির্বাচন পরিকল্পনা। এখানে তিনটা ভাগ ছিল: কোর্স নির্বাচনের বিবেচ্য দিক, প্রতিষ্ঠানের দায়িত্ব এবং কোর্স নির্বাচনের পরিকল্পনা প্রণয়ন। কোর্স নির্বাচনের পরিকল্পনা প্রণয়নের এখানে সাতটা উপাদান ছিল। প্রতিষ্ঠান প্রধান, সকল শিক্ষক এবং ব্যবস্থাপনা কমিটি সবার সাথে মত বিনিময় করতে হবে। তারপরে এনসিটিবির ওয়েবসাইট থেকে অকুপেশনাল স্কিল কোর্সের তালিকা ডাউনলোড করা, প্রধান শিক্ষক এবং প্রশিক্ষক প্রাপ্ত শিক্ষক সহ পর্যালোচনা, যাচাই বাছাই সম্পর্কিত তালিকা তৈরিকরণ, তালিকার মধ্যে কোনটির জন্য কোন ধরনের কৌশল বা মোডালিটি প্রয়োজন হবে তা চিহ্নিতকরণ, তালিকা অনুযায়ী কোর্সগুলোর আউটলাইন ভালোভাবে পর্যালোচনা করা, প্রধান শিক্ষকের সহায়তায় এই কোর্স পরিচালনায় সক্ষম মেন্টর নির্বাচন এবং ছিল নবম দশম শ্রেণীর সকল অভিভাবকদের নিয়ে একটি সভার আয়োজন করে এই কোর্সের উদ্দেশ্য পরিচালনা সম্পর্কে অবহিতকরণ। তারপর আরেকটা ছক ছিল সকল শিক্ষার্থীর জন্য আবশ্যিক চারটি স্কিলের নাম এবং তাদের কিভাবে এই স্কিলগুলো অর্জন করানো যেতে পারে এবং স্কিলগুলো অর্জন করানোর জন্য কতগুলো সেশন বা ক্লাস হতে পারে তার একটা তালিকা আমরা তৈরি করেছি। শিক্ষার্থীদের তিন ধরনের দক্ষতা যেভাবে অর্জন করবে সেগুলো আলোচনা হয়েছিল: সাধারণ দক্ষতা, খাত সংশ্লিষ্ট দক্ষতা এবং অকুপেশন বা কোর্স সংশ্লিষ্ট দক্ষতা।
তারপর জেনারিক স্কিল এবং অকুপেশনাল স্কিলগুলো আলোচনা হয়েছে এবং এরপর শ্রেণী অনুসারে কোর্সের সময়সীমা এবং কার্যক্রম একটা তালিকা ছিল, ওটা দেখানো হয়েছে। নবম শ্রেণীতে জুলাই থেকে ডিসেম্বর 56টা ক্লাস পাওয়া যাবে। ওখানে কার্যক্রমের পরিচালনার ধরন ছিল এবং দশম ছিল জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত 84টা ক্লাস পাওয়া যাবে, যেটা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হবে প্রাথমিক কাজ, এপ্রিল থেকে জুন পর্যন্ত হবে অনুশীলন এবং জুলাই থেকে আগস্ট পর্যন্ত হবে পোস্ট প্রোডাকশন ও রিপোর্ট প্রদান। এরপরে শেষ পর্যায়ে যেগুলো দেখাইছিল ওগুলো আর আমি লিখি নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আচ্ছা, ম্যাডাম যা বলছে এর মধ্যে যদি গ্যাপ থেকে থাকে আমাদের এই পক্ষ থেকে একজন এসে বলেন, এই পাশ থেকে, বা যে কেউ একজন বলতে পারেন যে,
শুধু কি ম্যাডাম যতটুকু বলছে তার কথাটুকু বলবো?
বলেন, বা যদি কোনো গ্যাপ থেকে থাকে আপনার কিছু বলার কিছু থাকে।
তাহলে আমি শুরু থেকে বলি, একটু সংক্ষেপে বলি। আসসালামু আলাইকুম, আমি আফসানা কোচি, আমি হচ্ছে তিতাস উপজেলা থেকে এসেছি। ম্যাডাম একদম অনেকটুকু বলেছেন, তারপরে আমি আবার একটু রিক্যাপ করে যাচ্ছি। আমাদের দ্বিতীয় দিনের কার্যদিবসে প্রথমে ছিল হচ্ছে কোরআন তেলাওয়াত, যেটা সুমন স্যার করেছিলেন। তারপর ছিল গীতা পাঠ, জনি স্যার, জাতীয় সঙ্গীত হয়েছিল এবং রিক্যাপ করেছিল হচ্ছে Khayer sir, Joynal sir. Shuvoh sir গতকালের ক্লাসের সারাংশ মোবাইলে পাঠিয়েছিলেন, যা যে কোনো একজনকে আমাদেরকে বলতে বলেছিলেন। এরপর হচ্ছে অকুপেশনাল স্কিল কি Shuvoh স্যার আমাদের প্রত্যেকের কাছ থেকে জানতে চেয়েছিলেন। Joynal sir, Suman sir, Khayer sir তিনজন পর্যায়ক্রমে বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করেছিলেন। তারপর রয়েছে তথ্যপত্র 2.1, 2.1-এর কতে ছিল নিজ এলাকার অবস্থান অনুযায়ী অকুপেশনের তালিকা। উক্ত ছকটি ব্যক্তিগতভাবে প্রত্যেককে আলাদাভাবে আমাদেরকে পড়তে বলেছিলেন। তথ্যপত্র 2.1-এর ক ছকের মধ্যে যা ছিল সেটা হচ্ছে অকুপেশনের নাম, ধরন, বিদ্যালয় থেকে আনুমানিক দূরত্ব এবং আনুমানিক সংখ্যা, যেটা স্যাররা আমাদেরকে একটা ডেমো দেখিয়েছিলেন। এরপর আমাদের প্রত্যেককে সেটা আলোচনা করতে বলেছিলেন এবং কাজগুলো করতে বলেছিলেন। তারপর ছিল হচ্ছে কি আমাদেরকে পোস্টার পেপারে কাজ করতে বলেছিলেন চারটি কাজে নিয়ে, সেটি হচ্ছে ব্যক্তিগতভাবে করা সম্ভব, সামাজিক উদ্যোগ সংযুক্তি নেওয়া যায় কিনা, ডিজিটাল প্ল্যাটফর্মে করা যায় কিনা এবং প্রাতিষ্ঠানিক সংযুক্তি। তারপর মিজান স্যার তথ্যপত্র 2.1-এর ক ছকটি বোঝান এবং যার যার পাশে পোস্টার পেপারে লিখতে বলেন এবং উক্ত চারটি বিষয় ছক 2.1-এর খ নিয়ে মিজান স্যার ও Shuvoh স্যার বিভিন্ন উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেন এবং বুঝিয়ে বলেন এবং আমরা যার যার সাইডে অনুযায়ী পোস্টার পেপারে সেগুলো লিখেছিলাম। ছক 2.1-এর খতে ছিল নিজ এলাকার অকুপেশনের তালিকার পর্যালোচনা।
যা ছিল ব্যক্তিগতভাবে করা সম্ভব, প্রাতিষ্ঠানিক সংযুক্তি প্রয়োজন, ডিজিটাল প্ল্যাটফর্মে করা যায়, সামাজিক উদ্যোগে সংযুক্তি নেওয়া যায়। এই চারটা ছকের কাজগুলোর মধ্যে ছিল অকুপেশনের নাম। এই যে অকুপেশনের নামগুলো নিয়ে আমরা আলাদা আলাদাভাবে কে কোন কাজে যেতে চাই ব্যক্তিগতভাবে প্রাতিষ্ঠানিকভাবে সেগুলো আমরা ছক আকারে লিখেছিলাম। তারপর হচ্ছে টি ব্রেকে যাই এবং টি ব্রেকের পর অধিবেশন 2.2-এ চলে আসছি। প্রতিষ্ঠানের জন্য কোর্স নির্বাচনের পরিকল্পনা করা হয়, যার মধ্যে বিবেচ্য দিকগুলো ছিল কোর্স নির্বাচনের বিবেচ্য দিক, প্রতিষ্ঠানের দায়িত্ব এবং কোর্স নির্বাচনের পরিকল্পনা প্রণয়ন। সেগুলো আমাদেরকে দলগতভাবে কাজ করতে দিয়েছিলেন। আমরা যার যার দল থেকে কাজগুলো করেছি এবং উপস্থাপন করেছিলাম। আচ্ছা, প্রতিটি দল উপস্থাপনের পর মিজান স্যার অধিবেশন 2.2-এর সবগুলো প্রজেক্টরে দেখিয়ে আমাদেরকে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করেছিলেন। তারপর চলে আসছিল লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেকের পর অধিবেশন 2.3-এর একটি ছক পূরণ করতে দিয়েছিলেন, যেটার মধ্যে ছিল সকল শিক্ষার্থীর জন্য আবশ্যিক 4টি স্কিল এবং কিভাবে তাদের স্কিলগুলো অর্জন করা যেতে পারে, স্কিলগুলো অর্জন করার জন্য কতটি ক্লাস বা সেশনের প্রয়োজন হতে পারে, এ ধরনের 3টি ছক ছিল যেগুলো আমরা আলাদাভাবে করেছিলাম। শিক্ষার্থী তিন ধরনের দক্ষতা যেভাবে অর্জন করবে প্রজেক্টরের মাধ্যমে Shuvoh স্যার সেগুলো ব্যাখ্যা করেছিলেন। ছিল হচ্ছে গিয়ে জেনারেটিভ স্কিল, খাত সংশ্লিষ্ট এবং অকুপেশনাল। পরবর্তীতে আমাদের একটু বোঝার আরও সহজ করার জন্য মিজান স্যার এবং Shuvoh স্যার বুঝিয়েছিলেন, আরও সহজবোধ্যতা করার জন্য মাসুদ স্যার এসে অধিবেশন 2.3 ভালোভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়ে যান। তারপর Shuvoh স্যার শ্রেণী কার্যক্রম অনুসারে কোর্সের সময়সীমা ও কার্যক্রম প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে সুন্দরভাবে ব্যাখ্যা করেছিলেন। শ্রেণী অনুসারে কোর্সের সময়সীমা ও কার্যক্রম, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আমরা সকলেই লিখে রেখেছি। তার মধ্যে ছিল শ্রেণী, সময়সীমা, ঘন্টা, কার্যক্রমের বিবরণ, পরিচালনার ধরন। এই সকলের মধ্যে ছিল সময়সীমার মধ্যে ছিল জুলাই থেকে ডিসেম্বর, ঘন্টা ছিল 56 এবং কার্যক্রমের বিবরণের মধ্যে ছিল জেনারিক স্কিলের অভিজ্ঞতা প্রদান, সেক্টর স্পেসিফিক স্কিলের ওরিয়েন্টেশন, অকুপেশন নির্বাচন, অকুপেশনের স্কিল অর্জনের কর্মপরিকল্পনা প্রণয়ন। পরিচালনার ধরন ছিল একক বা দলগত কাজ। তারপর ছিল জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ক্লাসের সংখ্যা ছিল 84 এবং জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রি অ্যাক্টিভিটি অথবা প্রাথমিক কাজ, তারপর হচ্ছে এপ্রিল থেকে জুন পর্যন্ত প্রোডাকশন বা অনুশীলন কাজ, জুলাই থেকে আগস্ট পর্যন্ত পোস্ট প্রোডাকশন অথবা লক্ষ্যমাত্রা অর্জন বা রিপোর্টিং। অকুপেশনের জন্য চার ধরনের হতে পারে, সেটা হচ্ছে ব্যক্তিগত, প্রতিষ্ঠান সংযুক্তি, ডিজিটাল কার্যক্রম ও সামাজিক উদ্যোগ। অকুপেশনাল স্কিল কোর্সের জন্য বিবেচিত প্রক্রিয়াগুলো ছিল ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক সংযুক্তি, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং সামাজিক উদ্যোগ। এরপর উক্ত স্কিলগুলো চারটির জন্য চারটি শিক্ষক প্রজেক্টরের মাধ্যমে যেগুলো বোর্ডে দেখানো হয়েছিল, চারজন শিক্ষক প্রতিটি আলাদা আলাদাভাবে আমাদেরকে পড়ে শোনান। তারপর ছিল কোর্স পরিকল্পনা দলগত জন্য, যেখানে ছক ছিল স্কিল দক্ষতা, অনুশীলন ও কৌশল, সৃষ্টি এবং সহায়তাকারী। তারপর আসছে তথ্যপত্র 2.4 সারণী ক, অকুপেশনাল স্কিল কোর্স, সাধারণ দক্ষতা অথবা জেনারিক স্কিল। তার মধ্যে ছিল তিনটি ছক, যার মধ্যে দক্ষতা, উপদক্ষতা এবং মন্তব্য। আমি আবার একটু বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে আমাদের কার্যক্রম ছিল হচ্ছে 60টি।
এর মধ্যে এক ছিল মৌলিক দক্ষতা, যেটার উপদক্ষতা ছিল ভাষাগত দক্ষতা, গাণিতিক দক্ষতা, ডিজিটাল প্রযুক্তিগত দক্ষতা, পরিবর্তন দক্ষতা, যেটা ছিল বাংলা ও ইংরেজি বিষয় সংশ্লিষ্ট। তারপর 2 নম্বর হচ্ছে স্বব্যবস্থাপনা দক্ষতা, উপদক্ষতা ছিল নিজেকে জানা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সময় ব্যবস্থাপনা, আত্মবিশ্বাস, নিজের কাজ উপস্থাপন, পেশাগত নিরাপত্তা, যেটা ছিল জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা বিষয় সংশ্লিষ্ট। তারপর হচ্ছে যোগাযোগ দক্ষতা, কার্যকর যোগাযোগ, আন্তঃব্যক্তিক যোগাযোগ, আলাপ আলোচনা, দাপ্তরিক যোগাযোগ, ক্লায়েন্টের সাথে যোগাযোগ, যেটা বিষয় ছিল জীবন জীবিকার সংশ্লিষ্ট এবং নতুন অভিজ্ঞতা কার্যক্রম যুক্ত করা হবে। 4 নম্বর ছিল সামাজিক দক্ষতা, এর মধ্যে উপদক্ষতা ছিল সহযোগিতা, দলগত কাজ, দলের নেতৃত্ব প্রদান, সিদ্ধান্ত নির্দেশনা প্রদান, সমস্যার সমাধান, বৈশ্বিক নাগরিকত্ব, কর্মপরিবেশ, উপযোগী আচরণ, যেটা ছিল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা, জীবন জীবিকার অধিকাংশই আছে, নতুন অভিজ্ঞতা কার্যক্রম যুক্ত করা হবে। 5 নম্বরে ছিল সৃজনশীল দক্ষতা, যার মধ্যে উপদক্ষতা ছিল বিশ্লেষণ, উদ্ভাবন, নতুনভাবে প্রবর্তন, অভিনব উপস্থাপন, নান্দনিকতা এবং সবকয়টি বিষয়ের মাধ্যমে আমরা অর্জন করতে পারবো। শিল্প সংস্কৃতি বিষয়ে দক্ষতাগুলো বিশেষভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। 6 নম্বরে ছিল উদ্যোক্তা উন্নয়ন, বাজার বিশ্লেষণ, চাহিদা নিরূপণ, ব্যবসায়িক আইডিয়া উপস্থাপন, ছোট মাপের বিনিয়োগ, যেটা আমাদের জীবন ও জীবিকা বিষয় সংশ্লিষ্ট। 7 নম্বরে ছিল সবুজ দক্ষতা, পরিবেশ সংরক্ষণ, প্রাকৃতিক সম্পদের পরিমিত ব্যবহার, পুনঃব্যবহার, পুনরুৎপাদন, আপসাইকেল, সার্কুলার ইকোনমি, বিকল্প প্রযুক্তি, যেটা হচ্ছে বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, শিল্প সংস্কৃতি ও জীবন জীবিকা বিষয় সংশ্লিষ্ট, যেগুলো আমাদেরকে মিজান স্যার এবং Shuvoh স্যার প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে দেখিয়েছিলেন এবং ধাপে ধাপে ব্যাখ্যা করেছিলেন। এবং সর্বশেষে ছিল সারণী খ, অভিজ্ঞতার ম্যাপিং, যার মধ্যে ছিল অভিজ্ঞতা, কার্যক্রম এবং বিষয়বস্তু নিয়ে আমাদেরকে প্রজেক্টরের মাধ্যমে আলোচনা করে বুঝিয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠান্ডা।